বলবো। আহ, এদিকে স্যার রয়েছেন, সালমান অভিভাবক রয়েছেন।
আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তা আশা করছি আপনারাও আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো সালমানের যা- যদিও সালমানের পরিবর্তনটা দৃশ্যমান, আহ, তো কি অবস্থা আপনার মনে হচ্ছে কেমন?
আহ সবচেয়ে প্রথমে যেটা জানাবো সেটা হচ্ছে আমরা তো দেশের বাইরে কাতারে আছি। এই মিটিং এ যারা যুক্ত হয়েছে প্রত্যেককে আন্তরিক সালাম এবং দেশের মানুষ সবাই ভালো থাকুক।
আচ্ছা।
পাশাপাশি আপনি যেমন একজন শিক্ষক, আমিও এখানে কাতারে বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, এখানের সিনিয়র শিক্ষক। আমি হিস্ট্রি আর সোশ্যাল সায়েন্সটা নিয়ে থাকি এবং কাতার হিস্ট্রি ডিপার্টমেন্টের প্রধান।
আচ্ছা।
আমি গত জুন মাসে আমি মক্কা মদিনাতে ছিলাম, আল্লাহ নিয়েছিল হজের জন্য। ওই ফাঁকে সালমানের একটা পরীক্ষা ছিল, হাফ ইয়ারলি এক্সাম। তো হাফ ইয়ারলি এক্সামটার পেপারে ওর লেখার যে দৈন্যদশা ছিল, কখনো কার্সিভ লেখে, কখনো আইটালিক লেখে, ডিফারেন্ট কালার ইউজ করে, যে লেখাগুলি দরকার ছিল পাঁচ সাত পেজে সেগুলি দুই তিন পেজে লিখে এবং নাম্বার খুব কম পাই।
আচ্ছা।
আমি হজ থেকে আসার পরে এটা নিয়ে খুব তার সাথে কথা বলি এবং আমি মন খারাপ করি। পরে একদিন হঠাৎ করে আপনাকে দেখি যে এরকম একটা বিষয়, পরে তো আমি আপনার সাথে কথা বললাম। কথা বলার পরে আমি তাকে ভর্তি করিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। আমি একজন শিক্ষক হিসেবে আপনাকে এটাই বলবো যে আমি আমার কোনো ছাত্রের যখন কোনো একটা উন্নতি দেখব সেটা স্বাভাবিকভাবেই আমার ভালো লাগবে এবং এটাই শিক্ষকের কৃতিত্ব। আপনি এই দিকে অনেকটা সফল হয়েছেন আমি বলবো, এবং ওর লেখা চমৎকারভাবে পরিবর্তন হয়েছে এবং স্কুলের টিচাররাও তাকে, তার লেখা এখন একটা ক্রেজ হয়ে গেছে তাদের পুরো গ্রেড থ্রি মধ্যে ওর লেখাই বেস্ট। স্যাররা তার লেখাগুলি আবার হোয়াটসঅ্যাপে দিয়ে থাকেন।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমি আমি আপনাকে একটা অনুরোধ করব, এখন তো লেখাগুলি তারা ধীরে ধীরে লিখে সবটুকু ঠিকঠাক করে সুন্দর করে, এই সুন্দরের মাঝখানে তাদের লেখার একটা স্পিড যেন হয়, কারণ পরীক্ষায় তো আর এত ধীরে লিখতে পারবে না, আর একটু স্পিডে, আর একটু স্পিডে লিখলে কিভাবে লেখাটার সৌন্দর্য ঠিক রাখা যায় এই ব্যাপারে যদি আপনাদের আপনি ওদেরকে একটু গাইড করেন, আমার বিশ্বাস জিনিসটা একেবারেই ম্যাচিউরড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, তো এখানে হচ্ছে যে বিষয়টি আহ, একটু বলি, যেহেতু ওদের হচ্ছে সাদা খাতায় ওরা হচ্ছে ওরকম অভ্যস্ত না, তো এখন এই জায়গা হতে হচ্ছে ওদের অনেক প্র্যাকটিস থাকবে, যেখানে একটি টাইম বেঁধে দেওয়া হবে যে তোমরা এই টাইমের মধ্যে লিখবে, এবং ওদের যে পরীক্ষাগুলো নেওয়া হবে ওই পরীক্ষাতেও একটা টাইমের বিষয়টা থাকবে যে তোমাদের এই টাইমের মধ্যে লিখতে হবে।
তো
তো সর্বোপরি কথা হচ্ছে এদেরকে যত বেশি প্র্যাকটিসের মধ্যে রাখা যাবে এদের লেখা কিন্তু ততটাই সুন্দর এবং দ্রুত হবে। তো এই বিষয়গুলো হচ্ছে আমি এখন থেকে, আগে দেইনি, এখন থেকে এই বিষয়গুলোই ওদেরকে রিমাইন্ডার হিসেবে আমি বলবো। এবং এই জায়গাতে হচ্ছে আমার একটা চ্যালেঞ্জিং বিষয় যে ওরা যাতে সুন্দরের পাশাপাশি দ্রুত লিখতে পারে।
Very good. আপনি তো সাইন্টিফিক্যালি এটা বলেই ফেললেন, তো আমার বলার জায়গাটা তো আর থাকলো না, শেষ। আলহামদুলিল্লাহ যে ওদের লেখা সুন্দরের পাশাপাশি তাদের লেখার সৌন্দর্য এবং দ্রুততার সাথে যেন লিখতে পারে সেটার বন্দোবস্ত করলে আমি বিশ্বাস করি যে, আর আমার মনে হয় আমার মাধ্যমে কিছু টিচার যোগাযোগ করবে, তারাও আপনার আমার কাছ থেকে নাম্বার নিয়েছে, আমার কলিগরা নিচ্ছে, এবং ওর মাধ্যমে হয়তো অনেকেই চাইবে।
ঠিক আছে, আমার কোনো পরিকল্পনা নেই।
আপনার আলহামদুলিল্লাহ নাম তো দেশ বিদেশে প্রচার হয়ে গেল।
যাক, শুক্রিয়া। এটা আর কি, এটা হচ্ছে আল্লাহর একটা অন্যতম একটা নিয়ামত আর কি।
অবশ্যই এটাও একটা সোশ্যাল সার্ভিস, যেটা আপনি এটার প্রতিদান দুনিয়া আখিরাতে দুদিকেই পাবেন। তো যারা আজকের এই ভিডিও কলে কনফারেন্সে সবাই অ্যাটেন্ড করেছে, সবাইকে আমি বলবো যে আমাদের জন্য দোয়া করবেন। আমরা কাতারে আছি, আমরাও বাংলাদেশের স্টুডেন্টদেরকে তৈরি করছি ঢাকা বোর্ডের আন্ডারে তারা। আমরা চেষ্টা করি অনেকাংশে বাচ্চাদেরকে ভালো করার জন্য। আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করব, সবকিছু মিলিয়ে যেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যায়, বিশ্বে একটা অবস্থান তৈরি করে। সবাই ভালো থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা স্যার, আপনার আহ, মূল্যবান মত- আহ, মন্তব্যের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী অভিভাবকের সাথে কথা বলবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।